আমার প্রশ্ন হচ্ছে, মা বাবার জন্য তো সন্তানের দায়িত্ব অপরিসীম। হ্যাঁ, মা বাবার মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, মা বাবার খেয়াল রাখতে হয়, এটা আমরা জানি সব সময়। কিন্তু আমাদের সমাজে এখন এবং আমার পরিবারেই আমি বলি, মা বাবা যদি তার সন্তানদের সাথে খারাপ ব্যবহার করে, সব সময় বাজে ব্যবহার করে, শুধু সন্তানেরা টাকা দিবে তাদেরকে, হ্যাঁ এটা দিবে সেটা দিবে, 19-এর থেকে 20 হলেই সন্তানকে অভিশাপ দিবে, বদদোয়া দিবে, এটা মা বাবার কেমন আচরণ? এই বিষয়ে আমি আপনাদের কাছে জানতে চাই, ইসলামে এটাকে কিভাবে নেওয়া হয়?
ঠিক আছে,
আমাদের বর্তমান সময়ে এটা খুবই র্যান্ডম দেখা যাচ্ছে যে পিতামাতা সন্তানের প্রতি যে হক আছে অনেক সময় এটা পালন করছেন না, আবার সন্তান পিতামাতার প্রতি যে হক আছে এটা পালন করছেন না। আসলে দুইটার ভিতরে গুরুত্বপূর্ণ কোনটা আমরা যদি একটু এই বিষয়টা খেয়াল করি তাহলে দেখব যে আমরা কোরআন মাজিদের আয়াতগুলোর দিকে যদি লক্ষ্য করি, allah রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করা। আসলে ঘটনাটা এমনই হয়, মানে পিতামাতা যখন বয়স হয়ে যায় তখন ওনারা অসহায় হয়ে যান, তখন তারা সন্তানের সেবা, সন্তানের সদাচরণের প্রতি মুখাপেক্ষী থাকেন। আবার বিপরীতটা ঘটে, কেমন অনেক সময় সন্তান অসহায় থাকে, মানে অসুস্থ থাকে বা সন্তানের কোনো চাকরি বাকরি নেই, কাজ নেই, এরকমও হয়তো হতে পারে। তো এখানে বোন যে প্রশ্নটা করলেন যে আসলে পিতামাতার প্রতি সদাচরণ করা এটা তো তারা প্রাপ্য, এটা আমরা করব, কিন্তু কখনো যদি এমন হয় যে পিতামাতা সুযোগের ব্যবহার করছেন যে আমার সন্তানের পক্ষ থেকে শুধু অর্থ দাও, টাকা দাও, আমাকে শুধু ভালো কাজই করবে, আমি কখনো তোমার সাথে ভালো আচরণ করব না, এরকম যদি ঘটে সেক্ষেত্রেও কিন্তু প্রিয় বোন পিতামাতার সাথে অসদাচরণ করা যাবে না। এই বিষয়টা অত্যন্ত ভয়ঙ্কর, কারণ নবী আলাইহিস সালাম বলেছেন হোমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। সুতরাং পিতামাতা যদি সন্তুষ্ট থাকেন, আপনার হয়তো দুনিয়াতে সামান্য কিছুদিন কষ্ট হচ্ছে, তাদেরকে অর্থবিত্ত দিতে হচ্ছে, তাদের সাথে হাসি মুখে কথা বলতে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটাই তারা প্রাপ্য, কারণ আমাদের দুনিয়াতে আসার মাধ্যম হলেন তারা। সুতরাং পিতামাতাদের ব্যাপারে allah রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, তাদের কোনো আচরণে তুমি উফ শব্দটিও ব্যবহার করো না এবং তাদেরকে কখনো ধমক দিও না, এবং তোমার দয়ার হাতকে, ডানাকে তাদের প্রতি প্রসারিত করে রাখো। যেমনিভাবে মুরগি তার বাচ্চাগুলোকে আগলিয়ে রাখে তার ডানার ভিতরে, একইভাবে সন্তানের উচিত তার ডানার ভিতরে পিতামাতাকে আঁকড়িয়ে রাখা। হ্যাঁ, কখনো যদি এমন হয় সেক্ষেত্রে আপনি হেকমতের অবলম্বন করতে পারেন, পিতামাতাকে বোঝানো যে দেখো আমাদেরও তো একটা অর্থনৈতিক সক্ষমতার ব্যাপার আছে, তোমরা যেভাবে চাবা সেভাবে তো আমরা সবসময় দিতে পারি না, মনে কষ্ট নিও না। আর কোনো পিতামাতার উচিত না তার সন্তানের প্রতি বদদোয়া দেওয়া। এবং এক্ষেত্রে অবশ্যই allah তাআলা তো দেখছেন, যদি কখনো সেই বদদোয়াটা অযৌক্তিক হয়, অমূলক হয়, অবশ্যই সেই বদদোয়া কাজে লাগবে না। কিন্তু যদি প্রকৃত অর্থেই সন্তান তার পিতামাতার প্রতি যথাযথ সেবা না করেন আর পিতামাতা বদদোয়া দিয়ে দেন, তাহলে কিন্তু এটা কাজে লাগবে। কারণ পিতামাতার জন্য যেমনিভাবে সন্তান দোয়া করলে allah তাআলার কাছে পৌঁছাতে কোনো বাধা থাকে না, একইভাবে পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করেন তাহলেও কিন্তু বাধা থাকে না। সেক্ষেত্রে আমাদের পিতামাতাদের জন্য করণীয় কি? আমরা কখনো সন্তানদের বদদোয়া দিব না, বরং আমরা ভালো ভালো দোয়া করব, বড় বড় দোয়া করব। কারণ allah তাআলা যদি কোনো পিতামাতার দোয়াকে কবুল করে নেন, ধরেন কোনো পিতামাতার অভাব আছে, আপনি সন্তানের জন্য সম্পদশালী হওয়ার দোয়া করেন, আপনি সন্তানের জন্য খুব রাগ, সন্তানের রাগ কমার জন্য দোয়া করেন, তার জন্য ভালো ভালো দোয়া করেন, তাহলে দেখবেন যে ওই সন্তানের অর্থনৈতিক সঙ্গতিও বাড়বে, যেটা থেকে পিতামাতাকে দিতে পারবে। তবে এখানে এক কথায় যতটুকু বলা যায় যে পিতামাতা অবশ্যই তার সন্তানের হকের ব্যাপারে খেয়াল রাখবে, সন্তানও তার পিতামাতার হকের ব্যাপারে খেয়াল রাখবে। একটা ছোট্ট ঘটনা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি এসে নবী আলাইহিস সালামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে বকা দেয়, মাঝে মাঝে মারে। তখন নবী আলাইহিস সালাম বললেন যে তুমি কি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে অভিযোগ করতেছো, বিচার দিতেছো? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি বিচার দিচ্ছি না, বরং আপনার কাছে দোয়া চাইতেছি, আপনি দোয়া করেন যেন allah আমার মাকে হিদায়াত দান করেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, হে allah আপনি আবু হুরায়রার মাকে হিদায়াত দেন। তখন তিনি দেখলেন, তারপরে যখন তিনি বাসায় গেলেন দেখলেন যে তার মাকে allah রাব্বুল আলামিন হিদায়াত দান করেছেন। সুতরাং পিতামাতার জন্য সন্তান অবারিত চিত্তে allah র দরবারে দোয়া করবে, পিতামাতাও সন্তানের জন্য দোয়া করবে। এবং এই পরিস্থিতিতে হিকমতের সাথে পিতামাতাকে ম্যানেজ করতে হবে, কখনো তাদেরকে কষ্ট দিয়ে নয়। allah তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।